গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে আমার পরিবারে আর একবার স্বাগত। পেছনে দেখো পোস্ত আছে না, মানুষ দেখেছে তো, ওই যে ভ্যানে যাচ্ছে আর কি, তার জন্য তো মানে ডাকছে। তো আজকে তো হোলির দিন, তো সবাইকে হ্যাপি হোলি। সবার আজকে দিনটা খুব ভালো কাটুক। আর এদিকে আমাদের বাচ্চারা আর কি আনন্দ করছে সেটা তোমাদেরকে একটু দেখায়। আর দেখো আমার ছেলে চোখে ঘুম, ওকে আমি এখন ঘুম পাড়াবো। চলো ওদিকে যাও। এই দেখো বাচ্চাদের খেলা চলছে।
শোনা এদিকে আয় একটু। দেখো আমার মেয়ে, মেয়ে বলছে আমাকে সাদা ড্রেস পরাও, সাদা ড্রেস পরাও। এদিকে আসো, এটা সবাইকে দেখাও তুমি কি সুন্দর ড্রেস পরেছো, সাদা ড্রেস পরে রং খেলছো। দিনটা আনন্দ হয়। তোমাদের দাদাভাই আজকে দিনটা খুব মিস করবে, কারণ ও রং খেলাতে প্রত্যেক বছর থাকে, এবছরই নেই। এই দেখো, এই দেখো, এই যে। তখন 11:30 বাজে, খাবো সকালের খাবার। তো চলো আজকে একটা নতুন জিনিস দিয়ে খাবো, আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে যদি তোমরা খেয়ে থাকো তো কমেন্ট করে জানিও। তো চলো কি খাই তোমাদেরকে সেটা দেখাই।
তো এটা হচ্ছে খুদের ভাত, শখ করেই আর কি খাওয়া। আলু পেঁয়াজ ভাজা আর শাক ভাজা দিয়েই নাকি খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমার আলু পেঁয়াজ ভাজা দিয়েই খেতে বেশি ভালো লেগেছে। তো তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও, আর যদি কেউ খেয়ে না থাকো একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি তো ফার্স্ট টাইম খেলাম, খুবই ভালো লাগলো। তো এটাই তোমাদের আর কি দেখানোর ছিল।
তো অন্য বার যেরকম তোমাদের দাদাভাই থাকে হোলিতে, এই বছর তো নেই, কারণ ও এতদিন তো অফিসিয়াল জব করতো, তো সরকারি মানে রাজ্য সরকারি যেসব সরকারি ছুটিগুলো পেতো হয় সেগুলো মোটামুটি ও সবই পেতো। তো এই বছরই নেই, কারণ পোস্টিংয়ে তো আর এখন তো ছুটি ছাটা পাচ্ছে না। তো মিস করছে এবছর ওকে সবাই, পাড়ার ওর যা বন্ধু বান্ধবরা যারা আছে পাড়াতে সবাই মিস করছে, কারণ আমাদের এখানে হোলিতে দাদা ভাইদের একটা গ্রুপ আছে, তো তারা ভীষণই আনন্দ করে। তো আর কি করা যাবে বলো। তো আর কি বলতো, আমাদের হোলিটা খুব একটা, কারণ এই শ্বশুরবাড়ি এলাকায় অতটা কেউ হোলি মানে খেলে না, তেমন কোনো মানে ইয়ে নেই, জাস্ট একটুখানি আবির সবাইকে গুরুজনদের একটু পাইয়ে দিই। আমি তো এইভাবেই সেলিব্রেট করি এই বিয়ের পর থেকে। আমার আগে বিয়ের আগেও কখনো আমার বাপের বাড়িতে সেইভাবে হোলি খেলা হতো না, তো এখানেও তেমনভাবে কিছু হয় না। যদি আমাদের এখানে একটা মন্দির আছে, সেখানে আর কি দোলখোলা নাম আছে, তো সেখানে আজকে না আগামীকাল ভোরবেলা সেখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, তো সেখানে মানে দোল উৎসব পালন হয়। সেখানে আমি বিয়ের পর থেকে কোনোদিন যাইনি, কারণ প্রচণ্ড ভিড় হয়, তো সেখানে আমি কোনোবার যাইনি। আর এবার তো যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ বাচ্চা নিয়ে তো একা একা পারবো না যেতে, ওই জন্য। তো আমার দোল উৎসব এই গোপালকে নিয়েই কেটে যায়, আর সামান্য একটু এই আবির খেলা, আর মেয়ে একটু খেলে এই, তাছাড়া তেমনভাবে কোনো কিছু আমার দোল খেলাটা হয় না। তো গোপালের মধ্যেই তো সব কিছু আছে বলো, সেটা যদি ভেবে নিই তো বাড়ির বাইরে গিয়ে দোল খেলার কোনো প্রয়োজন হয় না। তো যাই হোক চলো, ছেলে আজকে সকালে ঘুমালো না, এখন 12টা বাজে। তো আমি ওকে এখন স্নান করিয়ে ঘুম পাড়াবো, তারপরে গোপাল বাবাকে পুজো দেবো, একটু মিষ্টি ফিষ্টি দিয়ে। তো চলো আমি ওকে ঘুম টুম পাড়িয়ে নিই, পরে পুজোর ঘরে তোমাদের সাথে দেখা করবো।
গুড ইভিনিং সবাইকে। তো এখানে আমি তোমাদের সাথে কথা বলছিলাম, তো পরে ভয়েস দেওয়ার সময় দেখি মেয়ে এত জোরে টিভি চালিয়েছে যে টিভির সাউন্ড চলে আসছে, যার জন্য মিউট করে দিলাম। তো এখন দেখো একটু চা আর মুড়ি নিয়ে বসেছি, তারপরে আমি যাব গোপাল বাবাকে ঘুম পাড়াতে, আর ও শীতের পোশাকগুলো কিছু তুলবো, গুছিয়ে রেখে দেবো, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু আদা চা নিয়ে চলে এলাম আর এক কটা মুড়ি। তো চলো আমি খাওয়া দাওয়া করে তোমাদের সাথে পুজোর ঘরে দেখা করি।
এই যে বাবা, এই যে তাকাও, এই যে রাখো, ওর মধ্যে সব গুছিয়ে রাখো। দেখো বন্ধুরা, এই কৌটোটার মধ্যে ওর এই যে গার্ডার টাডারগুলো রেখে দিই, নেল কাটার, নাকের ড্রপ, মানে ছোটোখাটো জিনিসগুলোর মধ্যে রাখি, চুলের গার্ডার থাকে। তো এটার মধ্যেও কাজলও থাকে বুঝলে। এখন সেই কাজলটাকে আমি মুখে দেয় না বাবা, মুখে দেয় না, মুখে দেয় না, আও আও ও ও। তো কাজলটাকে ও বের করে করে না আঙুলে লাগাচ্ছে আর মুখে দিচ্ছে, তো আমি ওটাকে লুকিয়ে রেখেছি। তো ওটা বারবার মানে খুঁজছে। ও ওটা কী করতে হয়? নাকে দাও, নাকে দাও, নাকে দাও। কী করতে হয় ওটা? মুখে দেয় না, ওটা কী করতে হয়? নাকে দি দাও, নাকে দিয়ে দি, দাও, নাক দাও, নাকে দি, নাকে দি দাও, নাকে দি, এখানে নাকে দি দাও, নাকে দিয়ে দি, দাও দাও। দেখো নাক কেমন করছে। দুই।
তো দুপুরবেলার খাওয়া দাওয়ার পর্ব তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে হয়েছিল চিকেন দুপুরবেলায়, আর এখনও রুটি আর চিকেন খাওয়া হচ্ছে, আর এদিকে আছে রসমালাই। তো এই পর্যন্ত আজকে আমি ভিডিওটা রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের পাশে থেকো, আমাদেরকে অনেক ভালোবাসা দিও, আর আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, লাইক কমেন্ট করো। তো আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট।